আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইল পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিটে কিভাবে একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর এখানে দেখতে পাচ্ছেন 1 মে শ্রমিক দিবসের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা মে দিবসের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভটা হতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবে, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন তার কাছে কোনো হাতে আপনার ছবিটি আপনি ছোট বড় করে দিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে মেজারমেন্ট ভাবে আপনি এখানে বসিয়ে নিতে পারবেন। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামের লকটা চাই নেবেন। পেন ডাবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে গেলে সব ফাংশন আপনারা পেয়ে যাবেন। আমি এখানে গিয়ে কালারটি চেঞ্জ করে দেবো।
দেখুন গাইস, প্রত্যেকটি কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস, আপনার যদি কোনো লেখা প্রয়োজন থাকে, কোনো লেখা বাদ দিতে চান, এইভাবে লেখাটা আপনি পরিবর্তন করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম ঠিক একই কায়দায় আপনারা ছবিটি চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো রিজন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।